আমরা এখানে নকশি পিঠা বানাতে বসেছি। এই যে আমার ভাগ্নি বানাইছে এই পিঠা আর ওই পিঠা, আর মাঝখানেরটা ফার্স্ট টাইম আমি বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর এখানে এই যে আমার আপা হচ্ছে সব কিছু বানাচ্ছে, না রুটি বানায় দিচ্ছে। আর আমার বাগনি এই যে সুন্দর করে কাটা পিঠা বানাচ্ছে। আমিও আমার বাগনির কাছ থেকে শিখে নিচ্ছি। কেমন হয়েছে পিঠা? কেমন হইতেছে? সুন্দর পিঠা বানাইতেছে, সুন্দর পিঠা।
এটাই বানাইতেছে। এই তোমার আফারা দেশ হইতে হিরে
হ, বিয়ে শাদির মধ্যে এই পিঠাটি নিলে, বিয়ে শাদির মধ্যে এই পিঠাটি ছাড়া সুন্দর হয় না পিঠা, না?
অনেক ইটা বানাইছে। হ্যাঁ,
এই পিঠা বানায় তারপরে রওনা দিব আমার শ্বশুর বাড়িতে, বুঝতে পেরেছেন?
আমার 10টার সময়।
পিঠা বানানোর দর্শক আছে, অনেক দর্শক। আফাও তো ভালোই পারছে। আমরা শুধু নকশি পিঠাও না, আমরা এখানে গোলাপ পিঠা, তারপরে হচ্ছে ঝিনুক পিঠা, সব ধরনের পিঠা বানিয়ে নিচ্ছি। ঝিনুক পিঠাটা পরিষ্কার চিরুনি দিয়ে বানাতে হয়, ময়লা চিরুনি দিয়ে না, বুঝছো? যে সাইডে তোমার ইয়ে করবে এটা পরিষ্কার। এই যে প্র্যাকটিক্যাল দেখায় দিই চিরুনি পিঠাটা কিভাবে বানায়। এক নাকের না আপা, এক নাকের পিঠাটাই সুন্দর হয়, দুই নাকতে এক নাকেরটাই সুন্দর হয়। হ্যাঁ, চিকনটাই সুন্দর হইছে। দেখছো? চিকনটাই দাও, চিকনটা সুন্দর হইছে মোটাটা থেকে। কি বলো? এই দেখো আন্টি পিঠা বানাচ্ছে, কত সুন্দর সুন্দর পিঠা। অল্প কাই দেই তিন। এ আল্লাহ, আমার মেয়েটা তো ধরো মা, আর দেখতে হবে না, আর দেখতে হবে না। এখানে ভাজাভাজির কাজ শুরু হয়ে গেছে। এই যে পিঠা, নকশি পিঠা ভাজা হচ্ছে। আরো ভাজছো? একবারে আম্মা বেশি ভাজছো না, আবার তিন আইটেম হয়ে গেছে। এনে দুই আইটেম আর নকশি পিঠা এক আইটেম, তিন আইটেম। ভালোই হইলো। তোরা গদ্দর গুছগাছ কর, আমি গোসল করি। জেরিন গোসলে ঢুকতেছস? আজকে গোসল না তো। আমার কাপড় চোপড়গুলা ভিজা, মেয়েটারে বললাম যে কাপড়গুলো এখানে নেড়ে দিতে, আর কি অবস্থা ফেলে রাখছে, এগুলা নেড়ে দেওয়ার। আর বাড়িতে আসছি থেকে তো প্রচুর বৃষ্টি, আজকে হালকা একটু রৌদ্র ভাসছে। আজকে আমার শ্বশুরবাড়ি যাব, সব কিছুই একদমই রেডি করে ফেলছি। আর এটা তো হচ্ছে আমাদের পুরাতন ঘর, বিল্ডিং। এখন যেহেতু আমরা দোতলায় উঠে গেছে, আর ওইখানে কিন্তু আর যাওয়া পড়তেছে না। হ্যাঁ ইয়ার এই কাপড়গুলো একটু বারান্দা, ওই যে রৌদ্র আসতেছে, রৌদ্রটার মধ্যে একটু দে না, সুন্দর করে দে। আর আমার লাকিজগুলা রেডি করে ফেলছি, এখন শুধু যাওয়ার অপেক্ষা। আয় হ্যাঁ রে, আমার লাকিসের ইয়ার ভিতর দিয়ে হ্যাঁ স্ট্যান্ড, এটা টান দিলে তো পরে দুইটাই যাইবো ভাঙ্গে।